সুমন আর তৃষা নতুন দম্পতি। শুরুতে তাদের জীবন ছিল সুখময়, কিন্তু সময়ের সাথে ছোটখাটো ভুল বোঝাবুঝি বাড়তে থাকে। তৃষা ভাবত সুমন তার কথা গুরুত্ব দেয় না, আর সুমন মনে করত তৃষা তার পরিশ্রমকে বুঝতে পারে না। ছোট ছোট কথা নিয়ে ঝগড়া হতে হতে তারা একে অপরের থেকে দূরে সরে যেতে থাকে। একদিন তৃষা একটি পুরনো ডায়েরি খুঁজে পায় যেখানে সুমন লিখেছিল, আমি তৃষাকে সব সময় সুখী রাখতে চাই, কিন্তু আমার চেষ্টাগুলো সে বুঝতে পারে না। এই লেখাটি পড়ে তৃষা বুঝতে পারে সুমনের ভালোবাসা প্রকাশের পদ্ধতি আলাদা হতে পারে। এরপর তারা দুজন সিদ্ধান্ত নেয় একে অপরের অনুভূতি ও সমস্যাগুলো মন খুলে বলার। সুমন তৃষার কথা মনোযোগ দিয়ে শুনতে শুরু করে, আর তৃষা সুমনের পরিশ্রমকে আরও মূল্যায়ন করে। ধীরে ধীরে তাদের ভুল বোঝাবুঝি কমে যায়। মূল কথা, সম্পর্কে বোঝাপড়া বাড়াতে একে অপরকে সময় দেওয়া, মনোযোগ দিয়ে কথা শোনা এবং প্রয়োজন হলে নিজেদের ভুল স্বীকার করা অত্যন্ত জরুরি। সম্পর্ক সুন্দর রাখতে কথা বলা যতটা দরকার, ততটাই দরকার কথা শোনা। ছোট ছোট সমস্যাগুলো নিয়ে একসাথে কাজ করলে সেগুলো আর কখনোই বড় হয়ে দাঁড়ায় না।